আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এইচটি ফার্নিচারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমি বসে আছি হচ্ছে একটা চায়না ফাইবারের দোলনার উপরে। আজকে আপনার এই ভিডিওতে আমি এই যে দোলনার বিষয়ে কথা বলবো। তো প্রথমত দেখেন এখানে হচ্ছে এগুলো কিন্তু অথেন্টিক একবারে চায়না ফাইবার। দেখেন এটা কতটা মজবুত সেটা একটু দেখেন। এটা ইনটেক ছিল, এটা আমি এখন ই করলাম। কতটা প্রিমিয়াম কোয়ালিটি, মানে মজবুত হলো ফাইবারগুলো। এগুলো কিন্তু দেখলেই বোঝা যায় কতটা ওয়েট নিতে পারবে এবং কতটা মজবুত এগুলো। এটা হচ্ছে আমরা বলে থাকি শামুক মডেল দোলনা। এটা আমাদের কাছে কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, হোয়াইট এবং ডার্ক চকলেট। এবং এর পাশে দেখেন আরো একটা আছে, এটা হচ্ছে আপনার বাবুই পাখির বাসা। হ্যাঁ, বাবুই পাখির বাসা, এটাও কিন্তু হচ্ছে আপনার তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের প্রত্যেকটা দোলনার দেখেন শিকল যেটা আছে একবারে অরিজিনাল এসএস এর শিকল আছে, এবং যে স্ট্যান্ড এবং বেসমেন্ট আছে সেগুলো কিন্তু একবারে মেটালের এবং চায়না রাবার সিলিং করা। দেখেন এই রাবারগুলো হচ্ছে একটু কানে নিচু করে দেখান, দেখেন do not remove this rubber. এই রাবারগুলোর কারণে হচ্ছে দেখেন ফ্লোরে কেমন ভাবে আটকে আছে, এটা কোনোভাবে কোনো অ্যাক্সিডেন্টের কোনো সম্ভাবনা নাই। চায়না রাবার সিলিং করা আছে। আর আমাদের দোলনাগুলো হচ্ছে ফাইবারের গ্যারান্টি পাচ্ছেন, হচ্ছে লিখিত 20 বছরের গ্যারান্টি থাকতেছে ফাইবারের। আর আমাদের দোলনাগুলো 180 কেজি প্লাস কিন্তু ওয়েট নিতে পারবে। তো আমাদের কাছে আরো কিছু দোলনা আছে, সেগুলো আমি একটু দেখাই, পুরো প্রাইসটা বলে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে বাবুই পাখির বাসা ব্ল্যাক, এবং এইখানে আছে হচ্ছে পাখির বাসা পিঙ্ক কালার এবং ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট। এবং এইখানে আছে একটা হচ্ছে পাখির বাসা মোটা ফাইবার। হ্যাঁ, এটাও কিন্তু আমাদের কাছে তিনটা কালার আছে। এটা হচ্ছে ডার্ক চকলেট কালার, এটা সাদা এবং কালো, তিনটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এখানে দেখেন আরো একটা আছে হলুদ এবং কালোর কন্ট্রাস্ট। সো আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একবারে অথেন্টিক চায়না ফাইবারের তৈরি। আপনারা চাইলে আপনার নিজেরা এসে দেখে শুনে পরীক্ষা করে নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা দোলনার বর্তমান প্রাইস থাকতেছে হচ্ছে 20,800 টাকা। আমাদের শোরুম ভিজিট করলে অথবা অনলাইন অর্ডার করলে আপনার পেয়ে যাচ্ছেন 1000 টাকা ডিসকাউন্ট। শুধুমাত্র 19,800 টাকায় এই সুন্দর দোলনাগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারছেন। এই দোলনাগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনার যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। হোম ডেলিভারি নিতে হলে অবশ্যই আপনারা হচ্ছে আমাদের অর্ডার করার যে সিস্টেম, আপনার সরাসরি আমাদের শোরুমে এসে নিয়ে যাইতে পারেন, অথবা কাউকে পাঠিয়ে দিবেন, সে এসে দেখে শুনে পছন্দ করে নিয়ে যাবে। না হলে হচ্ছে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার ডিরেক্ট ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের শোরুম দেখবেন, তারপর শুধুমাত্র ডেলিভারি চার্জ যেটা ওইটা অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট ইনশাআল্লাহ পাঠিয়ে দিব। প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য পরিশোধ করতে পারবেন। আর আমাদের শোরুম ভিজিট করার জন্য আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur 10 Kazipara bus stand, metro রেলের 288 নম্বর পিলার বরাবর পূর্ব সাইডে এইচটি ফার্নিচার।